আজকে যে ক্লাসটা যারা করবে, হয়তোবা 45 মিনিটের ক্লাস, 45 মিনিটের ক্লাসটা যে করবে সে যেটা হচ্ছে আজকে কি করতে পারবে বলেন তো, একটা সৃজনশীল প্রশ্ন ধরতে পারবে। ওকে, একটা সৃজনশীল প্রশ্ন ধরতে পারবে। দেখেন এখানে একটা ট্যাগ লেখা আছে প্যারাগ্রাফ ট্যাগ, দুই দিকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন হয়ে যাচ্ছে, ভিতরে ডট ডটের মধ্যে আপনি বিশাল বড় এক প্যারাগ্রাফ লিখবেন, এরপর আপনি ব্যাক স্ল্যাশ দিয়ে প্যারাগ্রাফ ট্যাগটাকে ক্লোজ করে দিচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যারাগ্রাফ ট্যাগ। একটা লেখাকে প্যারাগ্রাফ ফরম্যাটে লেখার জন্য এই ট্যাগটা ব্যবহার করা হয়। এই ট্যাগটা কেন ব্যবহার করা হয় বলেন তো? এই ট্যাগটা ব্যবহার করা হয় প্যারাগ্রাফ লেখার জন্য। প্যারাগ্রাফ লেখার জন্য আমরা এই প্যারাগ্রাফ ট্যাগটাকে ইউজ করে থাকি। ওকে, প্যারাগ্রাফ ট্যাগটাকে কেন ইউজ করে থাকি? এই যে প্যারাগ্রাফ লেখার জন্য আমরা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করে থাকি। সো প্যারাগ্রাফ ট্যাগটা কেমন? এই যে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন, ধরে নেন যে this is the paragraph tag. Okay, এই যে এটা ওপেনিং হয়েছে, এটার মধ্যে আপনি আপনার মন মতো কথাবার্তা লিখেছেন, প্যারাগ্রাফ দেখা শেষ, আপনি প্যারাগ্রাফ ট্যাগটাকে ক্লোজ করে দিবেন, that's it. So this is paragraph tag, ছোট হাতের পি, ছোট হাতের পি, ছোট হাতের পি। ওকে, একটা লেখাকে প্যারাগ্রাফ ফরম্যাটে লেখার জন্য এটা ব্যবহার করা হয়। কনসিডার that আপনি কোনো একটা লাইন লিখেছেন, ধরে নেন যে এখানে একটা লাইন লিখেছেন, এই যে এখানে একটা লাইন লিখেছেন, লেখার পর আপনাকে পরবর্তী লাইনে যেতে হচ্ছে। এই পরবর্তী লাইনে যাওয়ার জন্য আপনাকে ইউজ করতে হবে ব্রেক ট্যাগ। ব্রেক ট্যাগ যেটা করবে লেখাটাকে পরবর্তী লাইনে পাঠায় দিবে। অর্থাৎ একটা লেখা আপনি কন্টিনিউয়াস লিখে যাচ্ছেন, আপনি চাইলেন যে পরবর্তী লেখাটা পরবর্তী লাইনে আসুক, এর পরের লেখাটা এর পরের ওয়ার্ডগুলো পরবর্তী লাইনে আসুক। সো এটার জন্য আপনাকে লাইনটাকে ব্রেক করতে হবে। সো একটা লাইনকে ব্রেক করার জন্য আপনার লাগবে ব্রেক ট্যাগ। এই যে ব্রেক ট্যাগ একটা এমটি ট্যাগ, এর ওপেনিং আছে, এর কোনো প্রকার ক্লোজিং নাই। এটা একটা এমটি ট্যাগ, এর ওপেনিং আছে, এর কোনো প্রকার ক্লোজিং নাই। বিআর দিয়ে ব্রেক ট্যাগ ইন্ডিকেট করা হয়। সো ব্রেক ট্যাগের কাজ কি বলেন তো? লাইনকে ব্রেক করার জন্য এটা ব্যবহার করা হয়। ওকে, এরপর দেখেন ইউ, ইউ দিয়ে বুঝে আন্ডারলাইন ট্যাগ, ঠিক আছে। এই পি দিয়ে প্যারাগ্রাফ ট্যাগকে ইন্ডিকেট করা হয়, বিআর দিয়ে যেটা হচ্ছে ব্রেক ট্যাগকে ইন্ডিকেট করা হয়। আর একটা লেখার নিচে আন্ডারলাইন করার জন্য বা লেখার নিচে একটা টান দেওয়ার জন্য আপনাকে আন্ডারলাইন ট্যাগ ইউজ করতে হবে, ঠিক আছে। এটা আন্ডারলাইনের জন্য ইউজ করা হয়। ওকে, সো আন্ডারলাইন ট্যাগ, এই আন্ডারলাইন ট্যাগের কাজ হচ্ছে লেখার নিচে আন্ডারলাইন করে দেয়া, ঠিক আছে। আর এখানে B tag open, B tag close যেটা দেখতে পাচ্ছেন, এই বি দিয়ে বুঝায় বোল্ড। বোল্ড শব্দের অর্থ হচ্ছে মোটা করা। একটা লেখাকে মোটা করতে চাইলে আপনাকে বোল্ড ট্যাগ ব্যবহার করতে হবে। একটা লেখাকে মোটা করতে চাইলে আপনাকে কি ইউজ করতে হবে? বোল্ড ট্যাগ ব্যবহার করতে হবে। একটা লেখাকে মোটা করতে চাইলে আপনাকে বোল্ড ট্যাগ ইউজ করতে হবে, এই ট্যাগটা ইউজ করতে হবে। ওকে, এরপরে দেখেন I tag open, I tag close. I tag দিয়ে বুঝে আপনার ইটালিক ট্যাগ, ঠিক আছে, ইটালিক ট্যাগ, ওইটার এন্ডিং নাই, এটা এমটি ট্যাগ। সাকিবুল ইসলাম সাকিব, ঠিক আছে, এটা এমটি ট্যাগ, এমটি ট্যাগের এন্ডিং থাকে না, ব্রেক ট্যাগের কোনো এন্ডিং নাই। দেখেন italic tag open dot dot dot, আপনি একটা লেখাকে ইটালিক করলেন, ইটালিক ট্যাগ ক্লোজ করেছেন। এটা লেখাকে ইটালিক বা ব্যাকা করার জন্য ব্যবহৃত হয়। ইটালিক ট্যাগটা কেন ব্যবহার করা হয়? একটা লেখাকে ব্যাকা করার জন্য বা ব্যাকা ব্যাকা করে লেখার জন্য বা ইটালিক ফরম্যাটে লেখার জন্য ইটালিক ট্যাগ ব্যবহার করা হয়। এরপর আসেন ডেল ট্যাগ। ডেল ট্যাগ যেটা করে লেখার মাঝ বরাবর কেটে দেয়। ধরে নেন আপনি যখন ডেল ট্যাগটা ইউজ করবেন, ধরে নেন আমি এখানে রাকিব লিখলাম, রাকিব, এই রাকিব যদি আপনি ডেল ট্যাগ ইউজ করে রাকিব লেখেন তাহলে রাকিবের মাঝখান বরাবর প্যাটটা এমনি কেটে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে ডেল ট্যাগের কাজ। সাব ট্যাগ, সাব ট্যাগ একটা ডেল ট্যাগ হচ্ছে মাঝ বরাবর কাটে, মাঝ বরাবর কাটে, লেখাকে মাঝ বরাবর কেটে দেয়। ওকে, সাব ট্যাগ, সাব ট্যাগ বলে না সাব ডিভিশন, ঠিক আছে। তারপর সাবমেরিন, সাবমেরিন কোথায় চলে বলেন তো? পানির নিচে চলে। In the same way H2O নাম শুনেছেন? এই H2O এর যে আপনার H2 আছে, টুটা আছে, টুটা কই থাকে বলেন তো? টুটা পায়ের নিচে থাকে বা সাবস্ক্রিপ্ট অবস্থায় থাকে। সো এরকম লেখাকে সাবস্ক্রিপ্ট করতে চাইলে, ঠিক আছে, বা লেখাকে এরকম পায়ের নিচে নিয়ে আসতে চাইলে আপনাকে কি করতে হবে? আপনাকে সাব ট্যাগ ইউজ করতে হবে। সাব ট্যাগ জাস্ট এই টুটাকে পায়ের নিচে এনে দিবে বা নিচে ছোট করে লিখে দিবে সাবমেরিনের মতো। ওকে, এটা লেখাকে সাবস্ক্রিপ্ট করে, ঠিক আছে, সাবস্ক্রিপ্ট করে। আর এখানে আছে আমাদের সুপ ট্যাগ। সুপ ট্যাগ লেখাকে সুপার স্ক্রিপ্ট করে। সুপারম্যান যেরকম আকাশে উড়ে, in the same way superscript ট্যাগটাও একটা লেখাকে আকাশে উড়াইয়া দেয়। ধরে নেন something like this, a square plus b square. এই যে উপরে পাওয়ারগুলি লিখেছি, এই পাওয়ারগুলি কে করেছে বলেন তো? পাওয়ারগুলো আনতে হলে কে কার হেল্প নিতে হবে? সুপার স্ক্রিপ্ট ট্যাগের হেল্প নিতে হবে বা সুপ ট্যাগের হেল্প নিতে হবে। ওকে, ব্রেক ট্যাগ হচ্ছে এমটি ট্যাগ, এর ওপেনিং আছে, এর কোনো প্রকার ক্লোজিং নাই, ঠিক আছে, এর ওপেনিং আছে, এর কোনো প্রকার ক্লোজিং নাই। প্যারাগ্রাফ ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ একটা লেখাকে প্যারাগ্রাফ ফরম্যাটে লেখার জন্য ব্যবহার করা হয়। সো প্যারাগ্রাফ ট্যাগ আপনি ওপেন করেছেন, আপনি হিবিজিবি যা প্যারাগ্রাফ আছে লিখলেন, প্যারাগ্রাফ ট্যাগ ক্লোজ করে দিবেন, ঠিক আছে, প্যারাগ্রাফ লেখা শেষ হয়ে যাবে। ব্রেক ট্যাগ একটা লাইনের মাঝখানে, ধরে নেন একটা বিশাল বড় লাইন লিখেছেন, এর মাঝখানে একটা ব্রেক দিয়ে দিলেন, ওই পরবর্তী অংশটা নিচের লাইনে আসবে, পরবর্তী অংশটা কোথায় আসবে? নিচের লাইনে আসবে। সো একটা লেখাকে ব্রেক ডাউন করার জন্য বা একটা লাইনকে ব্রেক ডাউন করার জন্য আপনার ব্রেক ট্যাগ ইউজ করা হয়। ব্রেক ট্যাগের ওপেনিং আছে, কিন্তু ব্রেক ট্যাগের কোনো প্রকার ক্লোজিং নাই, কারণ ব্রেক ট্যাগ এক প্রকার এমটি ট্যাগ। এরপর দেখেন আমাদের আন্ডারলাইন ট্যাগ আছে। একটা লেখাকে আন্ডারলাইন করার জন্য আপনার আন্ডারলাইন ট্যাগ ইউজ করা হয়। আন্ডারলাইন মানে হচ্ছে লেখা নিচে একটা টান দেয়া, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আন্ডারলাইন। এক নং প্রশ্নের উত্তর লিখে যে স্কেল থেকে টান মারেন, এরকম একটা টান আর কি। ওকে, আর এই বি দিয়ে বুঝে বোল্ড, ঠিক আছে, বোল্ড ট্যাগ, অর্থাৎ একটা লেখাকে মোটা করে দেয়, ঠিক আছে, একটা লেখাকে চিকন লেখাকে মোটা করে দেয়। সো চিকন স্বাস্থ্য মোটা করার জন্য যেরকম হাবার প্রয়োজন, ইন the same way চিকন লেখাকে মোটা করার জন্য আপনার বোল্ড ট্যাগ প্রয়োজন, বি ট্যাগ। এই বি ট্যাগটা কি করবে? আপনার লেখাকে মোটা করে দিবে। ইটালিক ট্যাগ, দেখবেন যে অনেক মানুষ বেঁকায়া বেঁকায়া চলে, ঠিক আছে, যেমন নুরা ফাতেহি, ঠিক আছে, বেঁকায়া বেঁকায়া ডান্স করে। সো ওই Nora Fatehi italic tag use করেছে। সো এরকম লেখাও এরকম স্টাইল করে বেঁকায়া বেঁকায়া লেখার জন্য আপনার লাগবে ইটালিক ট্যাগ। কোন tag? Italic tag. Italic tag I দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, I open I close, এটা লেখাকে ইটালিক করে দেয়। আর ডেল ট্যাগ, এটা হচ্ছে কি বলেন তো? ডেল ট্যাগ হচ্ছে আপনার লেখা মাঝ বরাবর প্যাট কেটে দেয়। ধরে নেন যে রাকিবের আগে আমি ডেল ট্যাগ স্টার্ট করলাম, ডেল ট্যাগ ক্লোজ করলাম, রাকিব লেখা মাঝ বরাবর প্যাটটা কেটে যাবে। Subscript tag, subscript tag open, subscript tag close. Subscript ট্যাগের কাজ হচ্ছে কি বলেন তো? সাবস্ক্রিপ্ট ট্যাগের কাজ হচ্ছে সাবমেরিনের মতো। সাবমেরিন যেরকম পানির নিচে দিয়ে চলে, সাবস্ক্রিপ্ট ট্যাগটাও এরকম পায়ের নিচে লেখাকে মানে উঠায় দেয়। ধরে নেন যে H2O, H2 এর যে টুটা আছে এটা অলওয়েজ পায়ের নিচে থাকে। সো এই যে একটা লেখাকে সুন্দর করে পায়ের নিচে আনার জন্য সাবস্ক্রিপ্ট ট্যাগ ইউজ করতে হয় বা সাব ট্যাগ ইউজ করতে হয়। সুপ ট্যাগ, সুপারম্যান যেরকম আকাশ দিয়ে উড়ে, ইন the same way যেসব লেখাগুলো এরকম পাওয়ার আকারে থাকে, যেমন হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, এই উপরের দিকে পাওয়ার সেট করার জন্য আপনার সুপার স্ক্রিপ্ট ট্যাগ বা সুপ ট্যাগকে ইউজ করতে হবে। ওকে, আমি এখানে যে ফাতিমা নামটা লিখলাম।
দেখেন ফাতেমা নামটা আমি নর্মালি লিখেছি, নর্মাল। আপনি এখন একটা প্যারাগ্রাফের মধ্যে ফাতেমা নামটা লিখতেই পারেন। সো এই নামটাকে আমি এইভাবে লিখতে পারি, প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করে দিয়ে ফাতেমা লিখে ফাতিমা লিখতে পারি এন্ড প্যারাগ্রাফ ট্যাগটা ক্লোজ করতে পারি। ইন this case Fatema যে লেখাটা আছে এটা প্যারাগ্রাফ ফরম্যাটে আমাদের একটা আউটপুট দেবে, ফাতেমা লেখাটা আমাদের প্যারাগ্রাফ ফরম্যাটে আউটপুট দেবে। আবার আমি চাইলে কি করতে পারি জানেন, আমি চাইলে বোল্ড ট্যাগের মধ্যে, এটা বোল্ড ট্যাগ, বোল্ড ট্যাগের কাজ কি বলেন তো? বোল্ড ট্যাগের কাজ হচ্ছে লেখাকে মোটা করে দেয়া, বোল্ড ট্যাগের কাজ হচ্ছে লেখাকে মোটা করে দেয়া। বোল্ড ট্যাগের ভিতর ফাতেমাকে রাখতে পারি, বোল্ড ট্যাগের ভিতর কাকে রাখতে পারি? ফাতেমাকে রাখতে পারি। সো বোল্ড ট্যাগের মধ্যে আমি যদি ফাতেমা লেখাটাকে রাখি তাহলে আমাদের লেখাটা কেমন হয়ে যাবে? ফাতেমা লেখাটা আউটপুট কেমন দিবে? ফাতেমা লেখাটা আমাদের এরকম মোটা করে আসবে, যেটা এখানে নিচের এটার মতো মোটা করে আসবে, এই যে নিচের এটার মতো মোটা করে আসবে, এই যে এমন এমন করে আসবে, ঠিক আছে? আমাদের আউটপুটটা এরকম করে আসবে। সো একটা জিনিস দেখেন, একটা প্যারাগ্রাফ ফরম্যাটে আপনি ফাতেমা লিখেছেন, ফাতেমাটা প্যারাগ্রাফ ফরম্যাটে এসে গেছে। বোল্ড ট্যাগের ভিতরে ফাতেমা লিখবেন, বোল্ড ট্যাগ ক্লোজ করবেন, আপনার লেখাটা মোটা হয়ে ফাতেমা লেখাটা আসবে। ওকে, ডান। আপনি ইটালিক ট্যাগ একটা আছে, ইটালিক ট্যাগের মধ্যে আপনি ফাতেমা লিখবেন, ইটালিক ট্যাগের মধ্যে আপনি ফাতেমা লিখে ইটালিক ট্যাগটাকে ক্লোজ করে দিবেন, এই ইটালিক ট্যাগটাকে ক্লোজ করে দিবেন, তাহলে আপনার ফাতেমাটা এরকম ব্যাকায় ব্যাকায় আসবে, ফাতেমা লেখাটা এরকম ব্যাকায় ব্যাকায় আসবে। ওকে, আরো ব্যাকাবে, বেশি ইটালিক হয়ে গেছে ফাতেমা লেখাটা, এই যে এরকম ব্যাকে আসবে, ঠিক আছে? ইটালিক ফরম্যাটে আসবে। কোন ফরম্যাটে আসবে? ফাতেমা লেখাটা আমাদের ইটালিক ফরম্যাটে আসবে। ওকে, তারপর আর কি ট্যাগ ছিল আমাদের? ও, আমাদের আন্ডারলাইন ট্যাগ ছিল। ধরে নেন আমি আন্ডারলাইন ট্যাগ ওপেন করে ফাতেমা লিখলাম, আন্ডারলাইন ট্যাগ ওপেন করে ফাতেমা লিখলাম। ওকে, আবার আন্ডারলাইন ট্যাগ ক্লোজ করলাম। তাহলে আমাদের এই যে ফাতেমা লেখাটা আছে না, ফাতেমা লেখার নিচে একটা আন্ডারলাইন এসে যাবে, এরকম করে একটা আন্ডারলাইন এসে যাবে, ফাতেমা লেখার নিচে এরকম করে একটা আন্ডারলাইন এসে যাবে, ফাতেমা লেখার নিচে এরকম আন্ডারলাইন একটা এসে যাবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের আন্ডারলাইন ট্যাগের কাজ, ঠিক আছে? তো একটা জিনিস দেখেন, আমরা প্যারাগ্রাফ ফরম্যাটে ফাতেমাকে লিখলাম, ফাতেমা নর্মালি আসলো, আমাদের নর্মাল প্যারাগ্রাফ ফরম্যাটে আমাদের ফাতেমা লেখাটা আসলো। এটা আপনি পার্থক্য বুঝতে পারবেন না তেমন একটা। বোল্ড ট্যাগ দিয়ে ফাতেমাটাকে লিখবেন, ফাতেমা লেখাটা মোটা করে আসবে বা বোল্ডেড অবস্থায় আসবে। ইটালিক ট্যাগের ভিতরে আপনি ফাতেমাকে লিখবেন, ইটালিক ট্যাগ ক্লোজ করবেন, ফাতেমা লেখাটা আপনার ইটালিক বা ব্যাকা ব্যাকা করে আসবে। আন্ডারলাইন ট্যাগের মধ্যে আপনি ফাতেমাকে লিখবেন, ফাতেমা লেখার নিচে একটা আন্ডারলাইন এসে যাবে, ফাতেমা লেখার নিচে কি আসবে আলটিমেটলি? একটা আন্ডারলাইন আসবে। এরপর দিয়ে ধরে নেন যে আমি একটা কাজ করলাম, এই দেখেন আমি এখানে লিখলাম ফাতেমা, ফাতিমা, ঠিক আছে, এখানে একটা ব্রেক দিলাম। এরপর আমি কি করলাম, ব্রেক ট্যাগ ইউজ করেছি, ব্রেক ট্যাগের ওপেনিং আছে, কোনো প্রকার ক্লোজিং নাই। এরপর আমি এখানে ইসলাম লিখলাম, ইসলাম, ফাতেমা ইসলাম। ওকে, সো এটার জন্য আউটপুটটা কেমন আসবে জানেন? এটার জন্য আউটপুটটা আসবে, আপনি মনে করতে পারেন যে ভাইয়া ফাতেমা এরপর মনে হয় স্পেস দিয়ে ইসলাম আসবে, না, ফাতেমা লেখার পর যখন আমি ব্রেক ট্যাগটা ইউজ করেছি তখন লাইনটা ব্রেক হয়ে যাবে এবং ইসলামটা পরবর্তী লাইনে আসবে। ইসলামটা কোথায় আসবে বলেন তো? ইসলামটা আমাদের পরবর্তী লাইনে আসবে। ফার্স্টে আমরা ফাতিমা, ফাতিমা, ফাতিমা মতো আসবে, ব্রেক ট্যাগের কারণে পরবর্তী লেখা যেটা আছে তা পরবর্তী লাইনে আসবে, ঠিক আছে। ব্রেক ট্যাগের কারণে পরবর্তী লেখাটা পরবর্তী লাইনে আসবে, ইসলাম লেখাটা নিচে আসবে, ইসলাম লেখাটা কই আসবে? নিচে আসবে। That's it, okay done. Okay, আর কি ট্যাগ আছে আমাদের? Paragraph, break, underline, bold, italic, del, আচ্ছা ডেল ট্যাগ আছে। ধরে নেন আমি একটা কাজ করলাম, আমি ফাতেমা লেখাটাকে ডেল ট্যাগের ভিতরে রাখলাম। ডেল ট্যাগের মধ্যে আমি যদি ফাতিমা লেখাকে রাখি, ডেল ট্যাগের মধ্যে আমি যদি ফাতিমা লেখাকে রাখি এবং ডেল ট্যাগটাকে ক্লোজ করি, তাহলে আমাদের ফাতিমা যে লেখাটা আছে, ফাতিমা লেখার ঠিক মাঝ বরাবর প্যাডটা কেটে যাবে, এমনি করে প্যাডটা কেটে যাবে আউটপুটে। আউটপুটে এরকম কিছু একটা শো হবে, আউটপুটে এমন কিছু একটা শো হবে। আমরা সাব ট্যাগ বা সাবমেরিন ট্যাগ যেটা আর কি আছে, সাবমেরিন কোথায় থাকে বলেন তো? সাবমেরিন আমাদের পানির নিচে থাকে। সো ধরে নেন যে আমি এখানে লিখলাম ফাতি, ঠিক আছে, ফাতি, এতটুকু লেখার পর আমি এখান দিয়ে সাব ট্যাগ ইউজ করলাম। সাব ট্যাগ ইউজ করে আমি এখানে MA মানে ফাতিমার মাটাকে লিখলাম, ঠিক আছে, এবং সাব ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। এটার ফলে কি হবে জানেন, আমাদের এই ফাতি অংশটা যেটা আছে এটা নর্মাল থাকবে, কিন্তু MA যে অংশটা আছে এটা সাবমেরিন যেরকম পায়ের মানে মাটির নিচে দিয়ে চলে যায়, সরি পানির নিচে দিয়ে চলে যায়, ইন the same way আমাদের এই MA অংশটা আমাদের পায়ের নিচের অংশের দিকে থাকবে, লেখার পায়ের নিচের অংশের দিকে থাকবে আর কি, সামথিং লাইক this. আমি যতটুকু বোঝাতে চাচ্ছি এখানে একটু দেখেন, ফাতি ফাতির মতো থাকবে। আমরা যেটা হচ্ছে MA এটাকে সাব ট্যাগের মধ্যে রেখেছি না, তো সাব ট্যাগ যেটা করবে এই M এটাকে পায়ের নিচে এনে দিবে, ঠিক আছে, এই যে পায়ের নিচে এনে দিল, ঠিক আছে। সো আমাদের ফাতি ফাতির মতো আছে, ঠিক আছে, কিন্তু সাব ট্যাগ দিয়ে আমি MA কে লিখলাম, যার কারণে M এটা আমাদের পায়ের নিচে চলে গিয়েছে। সাবমেরিন আমাদের নিচে থাকে, ইন the same way এই M এটাও সাব ট্যাগ ইউজ করার কারণে নিচে চলে গিয়েছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের সাব ট্যাগের ইউজেস। এরপর আসেন সুপ ট্যাগ, সুপ ট্যাগ আছে, সুপ ট্যাগের ইউজেস আমরা দেখব। সো সুপ ট্যাগের ইউজেসটা আমরা যে দেখবো, ধরে নেন যে এখানে FA নিলাম, FA, F এরপর আমি একটা সুপ ট্যাগ নিলাম। সুপ ট্যাগের কাজ হচ্ছে সুপারম্যান যেরকম আকাশের উপর জিনিসপত্র উড়াইয়া দেয় বা আকাশের উপর দিয়ে চলে, সুপ ট্যাগও সেম, এটা একটা লেখাকে উপরে উঠাইয়া দিবে, ঠিক আছে। সো তিমা, ঠিক আছে, ফাতিমার এখানে তিমা আছে, সো তিমাটাকে আমরা যেটা হচ্ছে সুপ ট্যাগের ভিতর রাখলাম। সো এটার ফলে যেটা হবে FA F এর মতোই থাকবে, কিন্তু তিমা এতটুকু অংশ সুপ ট্যাগের মধ্যে থাকার কারণে এটা উপরে উঠে যাবে বা উপরের দিকে এভাবে থাকবে, তিমা অংশটাই উপরের দিকে থাকবে। Okay, that's it.
সো আমি আবারও দেখাই, দেখেন ফাতিমা নর্মাল অবস্থায় আছে, এটা প্যারাগ্রাফ ফরম্যাটে আছে, যার কারণে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করে ফাতিমা লিখে প্যারাগ্রাফ ট্যাগ ক্লোজ করলাম। ফাতিমা লেখাটা দেখেন অনেক বোল্ড করে বা মোটা করে লেখা আছে। একটা লেখাকে মোটা করার জন্য আমাদের কি লাগবে বলেন তো? বোল্ড ট্যাগ লাগবে। সো বোল্ড ট্যাগ ওপেন করলাম, ফাতিমা লিখে বোল্ড ট্যাগটাকে ক্লোজ করলাম, আমাদের ফাতিমা লেখাটা মোটা আকারে আসবে। এই ফাতিমা লেখাটা দেখেন একবার ব্যাকা ব্যাকা করে আছে, যার কারণে ইটালিক ট্যাগ ওপেন করলাম, ফাতিমা লিখলাম, ইটালিক ট্যাগ ক্লোজ করলাম, যার ফলে আমাদের লেখাটা এরকম ইটালিক ফরম্যাটে আসবে। এই ফাতিমার নিচে দেখেন আন্ডারলাইন আছে। সো এরকম লেখাকে আন্ডারলাইন করার জন্য আপনার লাগবে আন্ডারলাইন ট্যাগ, ঠিক আছে? ফাতিমা লিখবেন, আন্ডারলাইন ট্যাগ ক্লোজ করে দিবেন, তাহলে আপনার যেটা হচ্ছে লেখা নিচে আন্ডারলাইন এসে যাবে। এরপর দেখেন ফাতিমার পর আমাদের যেটা হচ্ছে এখানে ইসলামটা নিচে আছে, that means break down হয়েছে, একত্রে লেখা নাই, ব্রেক ডাউন করে দিয়েছে। সো ফাতিমার পর ব্রেক ট্যাগ ইউজ করে আমরা ইসলাম লিখলাম, তার ফলে আমাদের ইসলাম লেখাটা নিচে লাইনে এসে যাবে। ফাতিমার দেখেন মাঝ বরাবর পেটটা কেটে গিয়েছে। সো আমাদের ফাতিমা লেখার কে কি করতে হবে? ডেল ট্যাগের মধ্যে রাখতে হবে। ফাতিমা লিখলাম, ডেল ট্যাগ ক্লোজ করলাম, এটা ফলে ফাতিমা লেখাটা আমাদের কি হলো, মাঝ বরাবর পেটটা কেটে গেল। ওকে, তারপর দিয়ে দেখেন এখানে দেখেন ফাতিহ এতটুকু আছেন, এম এম এটা নিচে আছে, বা সাবমেরিনের মতো, সাবমেরিন যে নিচে দিয়ে চলে সেম ওয়ে এটাও নিচে দিয়ে আছে। সো ফাতি লেখার পর সাব ট্যাগ নিলাম, এম এ কে সাব ট্যাগের মধ্যে রেখে সাব ট্যাগ ক্লোজ করে দিলাম। এই সাব ট্যাগ লেখাটাকে নিচে নামায় দিবে, ওকে, নিচে নামিয়ে দিয়েছে। এরপর দেখেন এটা দেখেন এফ এর পর তিমাটা উপরে আছে বা উপরের দিকে উঠতেছে। সো এই উপরের দিকে উঠানোর জন্য আমাদের লাগে সুপার স্ক্রিপ্ট ট্যাগ বা সুপ ট্যাগ। সো এফ এ লেখার পর সুপ ট্যাগ দিয়ে তিমা লিখলাম, এরপর সুপ ট্যাগ ক্লোজ করলাম। এটার ফলে তিমা লেখাটা আমাদের উপরে উঠে যাবে বা উপরের দিকে থাকবে আর কি। Okay, that's it. So this is the question, Comilla board 2019। দেখেন আপনাদেরকে যে ট্যাগগুলোর কথাবার্তা শিখিয়েছি সবগুলো এখানে আছে। ওকে, অবভিয়াসলি 26 ব্যাচে যে কোনো একটা বোর্ডে আসবে, যে কোনো একটা বোর্ডে আসবে। কুমিল্লা বোর্ড 2019-এর প্রশ্নটা একটু দেখেন, এটা 19 না, এটা 23-এও আসছে, এটা 24-এও আসছে। আপনি বলতে পারেন যে 20 21 22 কোথায়, 20 21 22 কোথায়? 20 21 22-এ এক্সাম হয় নাই, আইসিটি এক্সাম হয় নাই। তো 23-এও সেম প্রশ্ন আসছে, 24-এও সেম প্রশ্ন আসছে, মানে সেম প্রশ্ন মানে হচ্ছে সেম টাইপের প্রশ্ন আসছে। দেখেন তো কুইক লেখাটা মোটা করে লেখা, that means কুইকটা কি বলেন তো বোল্ডেড অবস্থায় আছে। ব্রাউন লেখাটার দিকে তাকান, এটা কি ব্যাকা করে লেখা, that means এটা ইটালিক ফরম্যাটে আছে। তারপর যেটা হচ্ছে ফক্সের নিচে দেখেন আন্ডারলাইন দেয়া, that means এটা নিচে আন্ডারলাইন আছে। জাম্প ওভারে মাঝ বরাবর প্যাট কেটে দেয়া, that means এটার মধ্যে ডেল ট্যাগ ইউজ করা হয়েছে। ডগ লেখাটা উপরে দেয়া, that means এটার মধ্যে সুপার স্ক্রিপ্ট ট্যাগ বা সুপ ট্যাগ ইউজ করা হয়েছে। এন্ড দেন লেখাটা দেখেন আলটিমেটলি কি করা, পায়ের নিচে দেয়া, পায়ের নিচে, that means কি বলেন তো এটা সাবস্ক্রিপ্ট বা সাবমেরিন সাবস্ক্রিপ্ট ট্যাগ ইউজ করা হয়েছে। ইট ফল লেখাটার দিকে তাকান, ইট ফল মোটাও আবার ব্যাকাও, ইট ফল লেখাটা মোটাও ব্যাকাও। সো এটার মধ্যে বোল্ড ট্যাগও ইউজ হয়েছে, ইটালিক ট্যাগও ইউজ করা হয়েছে। প্রে টু এ লায়ন, এটা নিচে দেখেন আন্ডারলাইন ট্যাগ ইউজ করা হয়েছে। প্রে লেখাটা ব্যাকা করে লেখা, সো প্রে এর মধ্যে আমাদের ইটালিক ট্যাগ ইউজ করা হয়েছে। লায়ন লেখাটা দেখেন, লায়ন লেখাটা ব্যাকা করে লেখা, এখানে আমাদের ইটালিক ট্যাগ ইউজ করা হয়েছে। So this is the question. এই কোশ্চেনে এই যে কুইক লেখাটা দেখেন, এটা মোটা করে লেখা, that means this is bold বা মোটা অবস্থায় আছে। ব্রাউন এটা কিভাবে ব্যাকা করে লেখা, that means এটা ইটালিক ফরম্যাটে আছে। ফক্স এটা কিভাবে লেখা দেখেন তো, এটা নিচে আন্ডারলাইন করে দেয়া, that means এটা আন্ডারলাইন অবস্থায় আছে।
ফক্সের পর দেখেন লাইনটা ব্রেক ডাউন হয়ে গেছে, পরবর্তী লাইন থেকে আলটিমেটলি আমাদের লেখা এসেছে। That means ফক্সের পর আমাদের একটা ব্রেক ট্যাগ ইউজ হয়েছে, নর্মাল। জাম্প ওভার এই লেখাটা দেখেন মাঝ বরাবর পেট কেটে গিয়েছে, that means এখানে একটা ডেল ট্যাগ ইউজ হয়েছে। The lazy dog, ডগের দেখেন এই লেখাটা উপরে উঠে গিয়েছে, that means এখানে সুপ ট্যাগ ইউজ হয়েছে। তারপর দেখেন ডগের পর আমাদের কি হয়েছে বলেন তো, আর কিছু নাই, অর্থাৎ লাইনটা ব্রেক ডাউন হয়ে গেছে, that means এখানে আমাদের একটা ব্রেক ট্যাগ ইউজ হয়েছে। অ্যান্ড then দেখেন পায়ের নিচে, that means এখানে আমাদের একটা সাব ট্যাগ ইউজ হয়েছে। ইট ফল, ইট ফল লেখাটা দেখেন মোটা করেও লেখা আবার ব্যাকা করেও লেখা, that means italic tag আর কি বোল্ড ট্যাগ ইউজ হয়েছে। এটার পর আমাদের ফলের পর আমাদের আর কিছু নাই, যার ফলে এখানে লাইনটা ব্রেক ডাউন হয়ে গিয়েছে, break tag. Prey to a lion, এই পুরাটা অংশ জুড়ে আমাদের একটা ট্যাগ ইউজ হয়েছে, যেটাকে আমরা বলে থাকি underline tag, underline tag. Okay, prey লেখাটা দেখেন ব্যাকা করে লেখা, that means এখানে ইটালিক ট্যাগ ইউজ হয়েছে। লায়ন লেখাটা দেখেন ব্যাকা করে লেখা, that means এখানে ইটালিক ট্যাগ ইউজ হয়েছে। দেখেন তো প্রশ্ন ধরা যায় কিনা। হ্যাঁ রিফাত, সো আমি দুই ক্লাসের মধ্যে আমি আপনাকে ইজি জিনিস শেখাবো না তো কঠিন জিনিস শেখাবো, বলেন রিফাত? দুইটা ক্লাস দেখতেছেন মাত্র, আমরা তো ইজি থেকে আস্তে আস্তে হার্ডের দিকে যাব, এটা তো বোর্ড কোশ্চেন। দেখেন তো, দেখেন তো, দেখেন তো সবটা ধরা যায় কিনা, খাতার মধ্যে প্রশ্নটা উঠায় ফেলেন তো, তাহলে আমরা এটাকে সলভ করি। আসেন, এটা খাতায় উঠান প্রত্যেকে, এটা একটা টাইপ অফ কোশ্চেন, ঠিক আছে? দেখেন পড়াশোনা অনেকগুলো রুলস আছে, আপনি চাইলেই যেটা হচ্ছে আপনি স্ক্যাটার্ড পড়াশোনা করতে পারেন। স্ক্যাটার্ড মিনস হচ্ছে এলোমেলো এলোমেলো পড়াশোনা করতে পারেন, আবার চাইলে গুছানো পড়াশোনা করতে পারেন। এই টাইপের মধ্যে আপনি বোর্ড প্রশ্ন ঘাটলে 4টা বা 5টা বোর্ড কোশ্চেন পাবেন বিগত বছরের। এটাকে আমরা একটা টাইপ দেই। আরেকটা টাইপকে আমি যেটা হচ্ছে টেবিল নাম দিয়ে একটা টাইপ রান করি। সো দুইটা টাইপ এইচটিএমএল এর মধ্যে আছে। আরো একটা টাইপ আছে ইমেজ যুক্ত করা, ওইটা আমি একটা টাইপ দিই। আরেকটা টাইপ আছে হাইপার লিঙ্ক, বা যেটা হচ্ছে আপনার মানে যেটা হচ্ছে লিঙ্ক যুক্ত করা, ঠিক আছে, হাইপার লিঙ্ক যুক্ত করা, এটাকে একটা টাইপ দিই। এরপর আরো রেখেছি লিস্ট যুক্ত করা। এই 5টা টাইপ আমাদের বেসিক্যালি পাওয়া যায়। এছাড়াও ফর্ম ডিজাইন বা সিএসএস এর ব্যবহার, এগুলোকে আরেকটা টাইপ দিই। তো আমাদের 6টা টাইপ পাওয়া যায়। আরো একটা টাইপ আছে ওয়েবসাইট পাবলিশিং, ওয়েবসাইটের কাঠামো, এটাকে একটা টাইপ দিই। সো এই 7টা ভাগে ভাগ করে নিই পুরো একটা চ্যাপ্টারকে। সো যার কারণে স্টুডেন্টরা আলটিমেটলি খুব ইজিলি কোপ আপ করতে পারে।
আপনি যদি ভাগ ভাগ করে পড়তে পারেন then you are the boss, আর ভাগ না করে পড়তে পারলে তাহলে আপনি যেটা হচ্ছে আগাগোড়া কিছুই খুঁজে পাবেন না। না, অ্যান্ডটা কোনো ট্যাগের মধ্যেই পড়ে নাই, অ্যান্ডটা কোনো ট্যাগের মধ্যেই পড়ে নাই, এটা পুরো একটা প্যারাগ্রাফ ফরম্যাটে আছে। পুরোটা কোন ফরম্যাটে আছে? প্যারাগ্রাফ ফরম্যাটে আছে। বাই the way আমরা স্টার্ট করি। দেখেন এখানে কয়টা পার্ট বলেন তো, কয়টা বক্স? একটা বক্স। এই একটা বক্সের মধ্যে যা কথাবার্তা লিখেছে এটা একটা বডি পার্ট। এটা কি বলেন তো, একটা বডি পার্টের মধ্যে কথাবার্তাগুলি লিখেছে। কোন পার্টের মধ্যে লিখেছে? বডি পার্টের মধ্যে কথাবার্তাগুলি লিখেছে। যত গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে সব বডি পার্টের মধ্যেই থাকে, বডি পার্টের মধ্যে লিখেছে। কিন্তু মজার বিষয় যেটা হচ্ছে, এই প্রশ্নটার মধ্যে কোনো প্রকার হেড পার্ট দেয় নাই, উপর দিয়ে কোনো প্রকার এক্সট্রা কোনো পার্ট দেয় নাই বা হেড পার্ট দেয় নাই, হেড পার্ট দেয় নাই, হেড পার্ট দেয় নাই। সো আমরা হেড পার্ট নিয়ে মাথা ব্যথা করবো না, আমরা জাস্ট এখান থেকে স্টার্ট করি। আসেন দেখেন আমরা এই যে এইচটিএমএল স্টার্ট করলাম, এইচটিএমএল ট্যাগ দিয়ে এইচটিএমএল স্টার্ট করলাম। দেন আপনি বলতে পারেন যে এইচটিএমএল দুইটা পার্ট, একটা হচ্ছে হেড পার্ট আর একটা হচ্ছে আমাদের বডি পার্ট। হেডের ভিতর থাকে আমাদের টাইটেল, গত ক্লাসে পড়িয়েছিলাম। টাইটেলের মধ্যে কিছু নাই, আমাদের এটার মধ্যে হেড পার্টই নাই, ডিরেক্ট বডি পার্টের মধ্যে কাজ করেছে। সো হেড ওপেন করবেন, টাইটেল ওপেন করবেন, আবার টাইটেল ক্লোজ করে দিবেন, হেডও ক্লোজ করে দিবেন, কারণ কিছু নাই, ফাঁকা রেখে ক্লোজ করে দিবেন, ফাঁকা রেখে ক্লোজ করে দিবেন। সো আমাদের হেড পার্টের কাজ শেষ, যেহেতু কিছু নাই সো আপনি সবকিছু ফাঁকা রেখে ক্লোজ করে দিলেন। এরপর আসেন আমরা বডি পার্টে যাই। বডি পার্টের মধ্যে দেখেন বিশাল বড় একটা প্যারাগ্রাফ লিখে দিয়েছে, quick brown fox jump over the lazy dog and then it fall prey to a lion. বিশাল বড় একটা প্যারাগ্রাফ লিখে দিয়েছে। তো এই প্যারাগ্রাফের জন্য আপনাকে নিতে হবে একটা প্যারাগ্রাফ ট্যাগ। এই প্যারাগ্রাফ ট্যাগ নেওয়ার পর আপনি দেখলেন প্রথম ওয়ার্ডটা আছে কুইক, যেটা কিনা মোটা করে লেখা। সো এই প্রথম লেখাটা যে মোটা করে লেখা, এটাকে বোল্ড করার জন্য আপনাকে একটা বোল্ড ট্যাগ ইউজ করতে হবে। এই বোল্ড ট্যাগের মধ্যে আপনি লিখলেন কুইক, তাহলে আমাদের কুইক লেখাটা কি হয়ে যাবে? মোটা হয়ে যাবে। কুইক লেখাটা মোটা হইলো, হওয়ার পর আপনি একটা বোল্ড ট্যাগ ক্লোজ করে দিবেন। ওকে, that's it. তাহলে আমাদের শুধুমাত্র কুইক লেখাটা মোটা হলো। এরপর একটা স্পেস আছে, এরপর ব্রাউন আছে, যেটা কিনা ব্যাখ্যা করে লেখা। সো একটু স্পেস দিলাম, দেওয়ার পর একটা ইটালিক ট্যাগ নিয়ে এখানে ব্রাউন লিখলাম। তাহলে ব্রাউন লেখাটা কিভাবে আসবে বলেন তো? ব্রাউন লেখাটা আমাদের মোটা, সরি, ইটালিক মুডে আসবে বা ব্যাখ্যা করে আসবে। ব্রাউন লেখাটা আমাদের ব্যাখ্যা করে আসবে বা ইটালিক মুডে আসবে। সো আমাদের ইটালিক ট্যাগের কাজ শেষ, সো ইটালিক ট্যাগটাকে ক্লোজ করে দিলাম, that's it. এরপর দেখেন একটা স্পেস আছে, এই নেন একটা স্পেস দিলাম, দেওয়ার পর এখানে ফক্স, ফক্সের নিচে আন্ডারলাইন আছে। সো আমরা একটা কাজ করলাম, আমরা এখানে আন্ডারলাইন ট্যাগ ওপেন করে ফক্স লিখলাম এবং আন্ডারলাইন ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। ওকে, এটার ফলে আমাদের ফক্সের নিচে একটা আন্ডারলাইন আসবে। এরপর এই লাইনটার পর লাইনটা ব্রেক ডাউন হয়ে পরবর্তী লাইন থেকে একটা জিনিস লেখা হয়েছে। সো এই লাইনটাকে, এই যে এখানে এই লাইনটা শেষের পর এই লাইনটা স্টার্ট করতে হলে আপনাকে কি স্টার্ট করতে হবে, কি লিখতে হবে? ব্রেক ট্যাগ ইউজ করতে হবে। কোন ট্যাগ ইউজ করতে হবে? ব্রেক ট্যাগ ইউজ করতে হবে।
ব্রেক ট্যাগ একটা লাইন ব্রেক করে পরবর্তী লাইনে চলে যাবে, ঠিক আছে? এই লাইনটাকে ব্রেক করে দিয়ে পরবর্তী লাইনে চলে যাবে। ওকে, এই যে এখানে ব্রেক ট্যাগ ইউজ করার ফলে আমাদের পরবর্তী লাইনে কাজ স্টার্ট হলো। এখানে দেখেন জাম্প ওভার লেখাটা প্যাট কাটা অবস্থায় আছে। সো জাম্প ওভার লেখাটা প্যাট কাটা অবস্থায় বা ডেল মোডে আছে। সো ডেল ট্যাগ ওপেন করে আপনি এখানে লিখবেন জাম্প ওভার, তাহলে আমাদের কি হবে বলেন তো, আমাদের জাম্প ওভার লেখাটা প্যাট কাটা মোডে আসবে। সো ডেল ট্যাগটা আপনি ক্লোজ করে দেন। ওকে, জাম্প ওভারের পর একটা স্পেস আছে, আমরা একটা স্পেস দিব। তারপর ডি নর্মাল মোডে আছে, এরপর একটা স্পেস আছে। সো আমি একটা স্পেস দিয়ে এখানে ডি লিখলাম এবং একটু স্পেস দিয়ে লেজি আছে, একটু স্পেস দিয়ে আমি লেজি লিখলাম, লেজিকে লিখলাম। লেজি লেখার পর এখানে দেখেন লেজির উপর ডগটা কি বলেন তো, ডগটা পাওয়ার মোডে আছে বা সুপার স্ক্রিপ্ট মোডে আছে। সো ডগটাকে আপনি উপরে উঠাইতে হলে আপনাকে একটা ট্যাগ ইউজ করতে হবে, সুপার স্ক্রিপ্ট ট্যাগ বা সুপ ট্যাগ। এই সুপ ট্যাগের মধ্যে আপনি ডগ লিখবেন, এরপর সুপ ট্যাগটাকে আপনি ক্লোজ করে দিবেন, that's it. তাহলে আপনার কি হবে, লেজির পর ডগটা এরকম উপরে পাওয়ার আকারে শো করবে, ঠিক আছে, সুপ ট্যাগের মধ্যে রাখার ফলে। এরপর দেখেন এখানে আমাদের লাইনটা ব্রেক ডাউন হয়ে পরবর্তী লাইন থেকে লেখা স্টার্ট হয়েছে। সো পরবর্তী লাইনে যেতে হলে আপনি কি করতে হবে, এখানে একটা ব্রেক ট্যাগ দিতে হবে। সো আমরা একটা ব্রেক ট্যাগ দিয়ে দিই, এখানে একটা ব্রেক ট্যাগ দিয়ে দিই। ব্রেক ট্যাগের ওপেনিং আছে কিন্তু কোনো প্রকার ক্লোজিং নাই। এরপর দেখেন অ্যান্ড দেন, দেনটা পায়ের নিচে আছে, that means submarine এসে দেনকে নিচে নামিয়ে দিয়েছে। অ্যান্ড then, দেনকে পায়ের নিচে নামাতে হলে আপনার লাগবে হচ্ছে সাব ট্যাগ। কোন tag? Sub tag. Sub tag এই দেনটাকে পায়ের নিচে নামায় দিবে, দেন সাব ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। Okay, that's it. So এটার ফলে আমাদের দেনটা কি হবে বলেন তো, সাবস্ক্রিপ্ট হয়ে পায়ের নিচে চলে যাবে। স্পেস দিয়ে ইট ফল লেখাটা আছে, ওকে, একটা স্পেস দিলাম, এখানে দিলাম ইট ফল, আমাদের মোটা করেও লেখা আছে, ব্যাকা করেও লেখা আছে। সো স্পেস দিয়ে আমি লেখাটাকে মোটা করার জন্য বোল্ড ট্যাগ নিলাম, আবার লেখাটাকে ব্যাকা করার জন্য ইটালিক ট্যাগও নিলাম, ঠিক আছে। নেওয়ার পর আমি এখানে বললাম ইট ফল, ইট ফল। সো আপনি এইচটিএমএল একটা কথা মাথায় রাখেন, এইচটিএমএল একটা জিনিস মেনটেন করে চলে, লাস্টে যে ওপেন হয়ে আছে ফার্স্টে সে ক্লোজ হবে। সো স্পেস দিলাম, দেওয়ার পর বোল্ড ট্যাগ দিলাম, এরপর ইটালিক ট্যাগ দিলাম, কারণ আমাদের ইট ফল লেখাটা ইটালিক মোডেও আছে, বোল্ড মোডেও আছে। সো এই বোল্ড ট্যাগটা ইট ফলকে মোটা করবে, ইটালিক ট্যাগটা ইট ফলকে ব্যাকা করবে। সো বোল্ড এবং ইটালিক একত্রে ওপেন হয়ে আছে, লাস্টে কি ওপেন হয়ে আছে ইটালিক, ফার্স্টে কি ওপেন হবে, ফার্স্টে ইটালিকই ক্লোজ হবে, এটাই রুলস, ঠিক আছে। লাস্টে যে ওপেন হবে ফার্স্টে সে ক্লোজ হবে। এরপর আপনার বোল্ডটাকেও ক্লোজ করে দিতে হবে, বোল্ডটাও ক্লোজ হলো, that's it. হওয়ার পর আমাদের এটা কাজ শেষ। ইট ফলের পর আমাদের আর কিছু নাই, that means আমাদের ব্রেক ডাউন করতে হবে, ঠিক আছে। পরবর্তী লাইনে যাওয়ার জন্য আমাকে ব্রেক ডাউন করতে হবে, পরবর্তী লাইনে যাওয়ার জন্য আমাকে ব্রেক ডাউন করতে হবে। সো একটা ব্রেক ট্যাগ নিলাম, নেওয়ার পর এখানে দেখলাম যে সবটা আন্ডারলাইন করা আছে, সবটা কি আছে আন্ডারলাইন করা অবস্থায় আছে। সো এটাকে আন্ডারলাইন করতে হলে আমাকে একটা আন্ডারলাইন ট্যাগ ওপেন করতে হবে, করলাম। তারপর এখানে দেখলাম প্রে লেখা আছে, প্রেটা আমাদের কি মোডে আছে বলেন তো, ইটালিক মোডে আছে। ওকে, প্রেটা আমাদের কি মুডে আছে বলেন তো? ইটালিক মুডে আছে। সো প্রেকে ইটালিক মুডে নিতে হলে আপনার ইটালিক ট্যাগ ওপেন করতে হবে, প্রে লিখতে হবে, এরপর ইটালিক ট্যাগটাকে ক্লোজও করে দিতে হবে। ওকে, that's it. এখন দেখেন আমরা ইটালিক ট্যাগটাকে ক্লোজ করে দেওয়ার পর প্রেটা ইটালিক মোডে ছিল। ওকে, ক্লোজ করার পর আমাদের এই যে এখানে একটা স্পেস আছে, একটা স্পেস দিয়ে দিবেন। 2a আছে, 2a লেখেন, 2a normal মোডে আছে, 2a লিখলাম। লেখার পর দেখলাম লায়ন লেখাটা ব্যাখ্যা করে দেখা আছে। সো লায়নকে ইটালিক মোডে নেওয়ার জন্য আপনি ইটালিক ট্যাগ ওপেন করবেন, লায়ন লিখবেন, ইটালিক ট্যাগ ক্লোজ করবেন, ঠিক আছে। লায়নের পর দেখেন আমাদের আন্ডারলাইনের ট্যাগ কাজ, আন্ডারলাইন ট্যাগের কাজও শেষ। সো that's why আমরা আন্ডারলাইন ট্যাগটাকে ক্লোজ করে দিব, that's it, শেষ। আমাদের পুরো প্যারাগ্রাফের কাজ শেষ। এই প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করেছিলাম, পুরোটা প্যারাগ্রাফ লেখা শেষ। সো that's why আমরা এখানে প্যারাগ্রাফ ট্যাগটাকেও ক্লোজ করে দিব। আমাদের পুরো একটা বডি পার্টের কাজ শেষ, সো আমরা বডি পার্টেরও কাজটাকে ক্লোজ করে দিব। আমাদের পুরো এইচটিএমএল এর কাজ শেষ, সো that's why আমরা এইচটিএমএল এর কাজটাকে ক্লোজ করে দিব, that's it. Okay, so দেখেন ইহা আপনারা বুঝেন কিনা। এই দেখেন এই লেখাটা দেখেন কি মোটা করে লেখা, bold. So paragraph tag open করে বোল্ড ট্যাগ ওপেন করে কুইক লিখলাম, বোল্ড ট্যাগ ক্লোজ করলাম, এরপর স্পেস আছে, স্পেস দিলাম। ব্রাউন লেখাটা দেখেন ব্যাকা করে লেখা, এই জন্য ইটালিক ট্যাগ ওপেন করে ব্রাউন লিখলাম, ইটালিক ট্যাগ ক্লোজ করলাম, একটা স্পেস দিলাম, কারণ ব্রাউনের পর একটা স্পেস আছে। ফক্স লেখা নিচে দেখেন আন্ডারলাইন করা, আন্ডারলাইন ট্যাগ ওপেন করে ফক্স লিখলাম, আন্ডারলাইন ট্যাগ ক্লোজ করলাম, শেষ। এরপর দেখেন ফক্সের পর আমাদের লাইনটা ব্রেক ডাউন হয়ে পরবর্তী লাইন থেকে লেখা স্টার্ট হয়েছে। সো পরবর্তী লাইনে যেতে হলে আমাকে ব্রেক ট্যাগ ইউজ করতে হবে, সেই জন্য আমি এখানে একটা ব্রেক দিয়ে দিলাম। ব্রেক দেওয়ার পর পরবর্তী লাইনে আমাদের জাম্প ওভার আছে, যেটা কিনা প্যাট কাটা। সো জাম্প ওভারকে প্যাট কাটতে আমি ডেল ট্যাগ ওপেন করলাম, জাম্প ওভার লিখলাম, ডেল ট্যাগ ক্লোজ করলাম। এরপর একটা স্পেস আছে, সো আমি সামনে একটা স্পেস দিলাম। The lazy, the lazy normally লিখলাম। ডগ লেখাটা একটা মাথার উপরে আছে, মাথার উপরে কোনো লেখা উঠিতে চাইলে আপনার সুপ ট্যাগ লাগে, সুপারম্যান মাথার উপরে বাড়ি মারে, ঠিক আছে, মাথায় রেখেন। সো সুপ ট্যাগ এনে ডগ লিখলাম, সুপ ট্যাগ ক্লোজ করলাম, শেষ। এরপর দেখেন আমাদের কি হয়েছে, আমাদের এরপর কিছু নাই, পরবর্তী লাইন থেকে লেখা স্টার্ট হয়েছে, that means লেখা ব্রেক ডাউন হয়েছে। তো যার জন্য আমরা এখানে একটা ব্রেক ট্যাগ ইউজ করলাম, দেন। তারপর দেখেন অ্যান্ড then, so and লিখলাম, দেন লেখাটা পায়ে নিচে থাকার কারণে সাব ট্যাগ দিয়ে দেন লিখে সাব ট্যাগ ক্লোজ করে দিলাম। সো এটার ফলে দেন লেখাটা পায়ে নিচে চলে যাবে। স্পেস আছে, স্পেস দিলাম। ইট ফল লেখাটা আপনার ইটালিকও বোল্ডও আছে, ঠিক আছে, মোটা করে লেখা ব্যাকা করে লেখা। সো বোল্ড ট্যাগ ওপেন করলাম, ইটালিক ট্যাগ ওপেন করলাম, ইট ফল লিখলাম। লাস্টে কাকে ওপেন করেছিলাম? ইটালিককে, ফার্স্টে ইটালিককে ক্লোজ করতে হবে, দেন বোল্ড ট্যাগটাকে ক্লোজ করলাম। ইট ফলের পর আমাদেরকে কিছু নাই, ব্রেক ডাউন হয়েছে, লেখাটা পরবর্তী লাইনে গিয়েছে, যার কারণে আমাকে এখানে একটা ব্রেক ট্যাগ ইউজ করতে হয়েছে, ব্রেক ট্যাগ ইউজ করতে হয়েছে। প্রে টু এ লায়ন, বিশাল বড় একটা লাইন যেটা কিনা আন্ডারলাইন মোডে আছে, যার কারণে আমার এখানে একটা আন্ডারলাইন ট্যাগ ওপেন করতে হলো। প্রে লেখাটা ব্যাখ্যা করে লেখা, যার কারণে ইটালিক ট্যাগ ওপেন করে প্রে লিখলাম, দেন ইটালিক ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। টু এ লেখাটা নর্মালি আছে, যার কারণে টু এ লেখাটা নর্মালি লিখলাম। তারপর লায়ন লেখাটা ব্যাখ্যা করা আছে, সো that's why এখানে ইটালিক ট্যাগ ওপেন করে লায়ন লিখলাম, ইটালিক ট্যাগ ক্লোজ করলাম। পুরাটার কাজ শেষ, এখানে আন্ডারলাইন ট্যাগেরও কাজ শেষ, সো আন্ডারলাইন ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। পুরোটা প্যারাগ্রাফ লেখা শেষ, সো that's why paragraph ট্যাগটাকে close করে ফেললাম। বডি পার্টি এতটুকুই ছিল, যার ফলে বডিটাকে ক্লোজ করলাম, দেন এইচটিএমএলটাকে ক্লোজ করে দিলাম। That's it, শেষ। যারা নেয়ার দ্রুত নিয়ে নেন, কারণ এখানে নতুন নতুন ইয়া স্টার্ট হবে কিন্তু, ঠিক আছে, নতুন চ্যাপ্টার স্টার্ট হবে। So ICT basic to advance course যেটা আছে, এটা 25 এবং 26 ব্যাচ, 25 ব্যাচের এটাই লাস্ট কেনার সুযোগ। 25 ব্যাচ, এটার পর আর জীবনে কিনতে পারবে না ICT basic to advance, কারণ এরপরে 25 ব্যাচ রিভিশন দেওয়া ছাড়া কোনো ওয়ে থাকবে না। সো যারা বেসিক টু অ্যাডভান্সে অ্যাডমিট হতে যাচ্ছেন 25 ব্যাচ এবং 26 ব্যাচ, তারা দ্রুত নিয়ে নেন। 90টা ক্লাস 1.5 ঘন্টা করে, 90 প্লাস ক্লাস মেটেরিয়ালস, 120 প্লাস সিকিউ সলভিং, 1200 plus MCQ solving, 10টা পরীক্ষা, এনসিটিবি বুক মার্কিং, 999 টাকার একটা আইসিটি টেস্ট পেপারও ফ্রি পাবেন। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, তারপর টেস্ট পেপার সলভিং, অন্য জায়গায় চেক করে দেখেন। এরকম ফিচারের একটা কোর্স কমে হলেও তারা 2-3 হাজার টাকা দিয়ে সেল করবে, বাট আমরা এত টাকা নিচ্ছি না, 1399 টাকা না। আমি আজকেও যেটা হচ্ছে আপনার জন্য 799 টাকা প্রাইসটা রাখলাম। যারা রাত 9টা বা 10টার মধ্যে আমাকে নক দেবে তারাই এই প্রাইসে নিতে পারবে। আর যারা কিনা আলটিমেটলি 25 ব্যাচের আছেন তাদের জন্য হচ্ছে রিভিশন, যাদের পড়াশোনা শেষ তারা রিভিশন কোর্স নিতে পারবেন। রিভিশন কোর্সের মধ্যে 15টা ক্লাস 3 ঘন্টা করে, 20 প্লাস ক্লাস ম্যাটেরিয়ালস, 20টা আর্কাইভ ক্লাসের অ্যাক্সেস পাবেন, 5টার উপর এক্সাম দিতে পারবেন, 999 টাকার একটা ই টেস্ট পেপার আপনি ফ্রি পাবেন। এটা কোর্স ফি 699 টাকা রাখছি না আমি আজকের জন্য। আপনি একটা কাজ করেন, আজকে আমি অফারটা রাখলাম 299 টাকা দিয়ে আপনি কোর্সটা নিতে পারবেন, বাট রাত 10টার মধ্যে, ওকে।